ফোঁটা আজকে। আর এই যে ফোঁটার দিনে ঠাকুর চলে এসেছে, রান্নার ঠাকুর তার মাকে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, খজাপাল আর খজাপালের মা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকেই তোমরা সুস্থ আছো আর ভালো আছো। অনেক দিন হলো কোনো ভিডিও দিইনি, আর আজকে Oaitry's Lifestyle চ্যানেলে নতুন আরও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তবে ভিডিওটা অনেক পুরনো, সেটা তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো, ফোটার দিনের ভিডিও। জানো তো, ভাবলাম ভিডিওগুলোকে সবগুলোকে সিলেক্ট করেছিলাম যে ডিলিট করব বলে, কিন্তু সিলেক্ট করার পর ডিলিট অপশানটা আসার পরে আমার না আঙুলটা যেন থেমে গেল। মনে হলো এই মিষ্টি ভাই বোনের এই মিষ্টি সম্পর্কের এই মিষ্টি ভিডিও যদি তোমাদের সামনে না তুলে ধরি তাহলে হয়তো অনেকটাই অন্যায় হয়ে যাবে। আর তাই ভাবনা, কোনো রকম কোনো ভাবনা চিন্তা সমস্ত কিছুকে দূরে ঠেলে রেখে ভাবলাম যে না, ভিডিওটা রেডি করে তোমাদের সামনে আনতেই হবে। ফোটার বলে কথা। আর এই বছরের ফোঁটা নিয়ে না আমাদের বাড়ির প্রত্যেকের মধ্যে উৎসাহ ছিল কিন্তু দ্বিগুণ পর্যায়ে।
এরকম এখানে তিন হাত হয়েছে, ধরে রেখেছি। হ্যাঁ, এখানটা ধরেন, আর এক হাত দিয়ে দিন, আর এক হাত দিয়ে।
এ বছরের ফোঁটাটা নিয়ে প্রত্যেকের মধ্যেই ভীষণ ভীষণ রকমের আশা ছিল যে এত বছর পর আবার চার পিসি এক জায়গায় হয়ে ফোঁটা দেবে আর সকলে একসঙ্গে মিলে আনন্দ করব। পারিবারিক আনন্দ যত যাই বলো না কেন সব কিছুর কিন্তু ঊর্ধ্বে। তো দেখো, সকাল সকাল পিসির বাড়িতে চলে এসেছি স্নান টান সেরে, আর যে যার মতো দায়িত্ব ভাগ করে নিয়েছি কে কাজ কোন কাজগুলো করবে। আমি কিন্তু প্লেট সাজানোর দায়িত্বটা নিয়ে নিয়েছিলাম, তাই বলে আবার তোমরা ভেবো না যে কাজে ফাঁকি দিয়েছি, যথেষ্টই কিন্তু কাজ করেছি। সবটা হয়তো নিজে ভিডিও করতে গিয়ে তুলে ধরতে পারিনি, তবে চেষ্টা করেছি। এদিকে দেখো এসেই কিন্তু এখন প্লেট সাজানো চলছে, আর এদিকে সবজি কাটাকুটি সমস্ত কিছু চলছে। সকালে টিফিনের ব্যবস্থাটা মোটামুটি অনেকটাই হয়ে গেছে, তবে যেহেতু পিসিরা এসেছে সবাই মিলে ফোঁটাটা দেবে, সেই জন্য অপেক্ষায় এখন যে ফোঁটার টাইমটা শুরু হলে আমরা কিন্তু সকলে মিলে ওপরে ফোঁটার আয়োজন করা হচ্ছে, সেখানেই আর কি যাব ফোঁটার দেওয়ার জন্য। তো সেজো পিসি আসতে পারেনি, তো স্বাভাবিক ফোঁটার দিন কোনো দিদি বা কোনো বোন যদি তার দাদা বা ভাইকে ফোঁটা দিতে না পারে মন তো একটু খারাপ হয়, কিন্তু পিসির কিন্তু দ্বিগুণ আনন্দেই রয়েছে। কারণ হলো সেজো পিসির বাড়িতে একটা ছোট্ট মিষ্টি একটা পুচকু এসেছে ঘরে, তার লক্ষ্মী এসেছে ঘরে, সেই জন্য পিসি কিন্তু বেশ আনন্দেই ছিল। তো যাই হোক, আমরা কিন্তু সবাই পিসিকে ভীষণ ভীষণ মিস করছিলাম, যেহেতু সব পিসিরা এসেছে, তিন পিসি তো আছে, একজন পিসিকেই শুধু মিস করছিলাম আমরা সকলে। আর এদিকে দেখো ওপরে চলে এসেছি, সবার প্লেট রেডি করা হচ্ছে। তোমরা দেখে ভাবছো যে এতগুলো প্লেট কেন, আমার শ্বশুর আর কাকা শ্বশুর তো দুজন। আসলে এই বছর আরও একটা চমক এটাই ছিল, মা তো সেভাবে মানে শাশুড়ি মা সেভাবে ফোঁটা কোনো বছর দিতে পারে না ঠিক মতো, যেহেতু বাড়িতে ফোঁটার আয়োজন থাকে, আর বাড়িতে না বাড়ির মানুষ যদি না থাকে না, বাড়িতে একদমই ভালো লাগে না। তো যেমনই মা না থাকলে ভালো লাগে না, তেমন বাবা না থাকলেও ভালো লাগে না। তো সেই জন্য মা কোনো বছরই ফোঁটা দিতে যেতে পেত না। তো এই বছর মেজো মামা এবং ছোটো মামা দুজনেই আছে, মানে কালী পুজোতে এসেছিলো বাড়িতে, আমরা কিন্তু আটকে দিয়েছি, আমরা আর যেতে দিইনি যে ফোঁটাটা নিয়ে যাবে বলে। যত যাই বলো না, ফোঁটা ফোঁটা মানে ভাই বোনের সম্পর্কে যত ঝামেলা অশান্তি খুনসুটি থাকুক না কেন, এই ফোঁটার দিনটাতে মনে হয় যেন রক্তের সম্পর্কটার যে মূল্য কতটা সেটা কিন্তু ভেতর থেকে অনুভব করা যায়। আর এদিকে দেখো পুরো সবাই রেডি হয়ে গেছে, এদিকে বাবা, তারপরে ছোটো কাকা আছে, তারপরে মেজো মামা, তারপরে ছোটো মামা, সবাই পরপর বসেছে। আর সবাই কিন্তু এক ধাসে এখন ফোঁটা দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ফোঁটা শুরুও হয়ে গেছে। তো বড় পিসি এখন ফোঁটা দিচ্ছে, বড় পিসির পরে প্রত্যেকেই একে একে ফোঁটা দেবে। আর এদিকে মাও রেডি আছে তার মায়ের ভাইদেরকে ফোঁটা দেওয়ার জন্য, মানে দুই মামাকে ফোঁটা দেওয়ার জন্য।
ইয়ে একেবারে ইয়ে হয়ে গেছে, জলের মতো হয়ে গেছে। কপালে লাগে। চন্দনই তো আছে না। এই দে চন্দনটা দে, দাঁড়া দাঁড়া, তুলে নে, অতটা চন্দন দে, আগে দিয়ে দে। হ্যাঁ, চন্দনটা একটুখানি এখানে দিলেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্লেটে দিলেই হবে। তাহলে আমি তো জানি।
এর আগেই তোমাদের জানিয়েছিলাম যে আমার এক আত্মীয়, আত্মীয় বললে ভুল হবে, পিসি, সে হসপিটালাইজড, হসপিটালে ভর্তি রয়েছে। তো আমার মনটা যেন ওখানেই পড়ে আছে, সবাই আনন্দ করছে কিন্তু কোনো একটা জায়গাতে গিয়ে মনটা যেন আটকেই পড়ে রয়েছে সেখানে। আর বারবার এটাও মনে হচ্ছে যে ভাইটা এখনও আসতে পেলো না, আসবে কি না সেটাও জানি না, যে আজকে এই বছর আমি তাকে ফোঁটাটা দিতে পারবো কি না। ভীষণ মন খারাপ ছিল, যত যাই বলো না কেন, অন্যান্য যে কোনো অনুষ্ঠানে ভাইরা না এলেও এই ফোঁটার দিনটাতে যদি তারা না আসে না, তাহলে কিন্তু সত্যি ভীষণ ভীষণ কষ্ট হয়। আর এদিকে মনে মনে ঠাকুরকে ডেকে যাচ্ছি যে যে মানুষটা হসপিটালাইজড হয়ে রয়েছে সে মানুষটা যেন সুস্থ হয়ে বাড়ি ফেরে।
হাঁপিয়ে যাচ্ছে।
ফোঁটার দিন পুরো বাড়িটা যেন আনন্দে উৎসাহে আনন্দে মানে কি বলবো সব কিছুতে যেন পরিপূর্ণ হয়ে গেছে। এ বছরের ফোঁটাটা সত্যি বলছি ভীষণ ভীষণ ভালো লাগছিল, সবাই যখন একদম মন প্রাণ ভরে ফোঁটাটাতে নিয়ে ফোঁটাটাতে মগ্ন। তো যাই হোক, এদিকে দেখো ফোঁটা হয়ে গেছে, এখন সবার মোটামুটি খাওয়া দাওয়ার পর্ব, মানে সকালে জলখাবারের পর্বটা আর কি শুরু হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যে। সত্যি কথা বলতে কি, এই একটা দিনই বোধ হয় ভাইদের কাছ থেকে দিদিরা সম্মানটা পেয়ে থাকে। আমার তো মনে হয় এই বছরে একটা দিন ভাইরা মন প্রাণ ভরে প্রণামটা করে ভাইফোঁটার দিন, সেই আশীর্বাদটা পাওয়ার জন্য। তো এদিকে আমরা কাকাকে একটা গিফট দিলাম, কারণ কাকার যে বার্থডে পালন করেছিলাম সেদিনকে কাকার জন্য কোনো রকম কোনো গিফট আমরা রেডি করতে পারিনি। তো আমরা যখন আসি কলকাতা থেকে, আমি আর তোমাদের দাদাভাই দুজন মিলে পছন্দ করেছিলাম ছবিগুলো, সেগুলো আর কি বাঁধিয়ে কাকাকে দিলাম গিফটটা। কাকার ভীষণ পছন্দ হয়েছে, শুধু কাকার নয় সকলেরই ভীষণ ভীষণ ভালো লেগেছে গিফটটা। আর সত্যি কথা বলতে ফ্যামিলি ফটো বলো, এই যে জয়েন্ট ফ্যামিলির একটা আনন্দ বলো, মানে একসঙ্গে কোনো পারিবারিক অনুষ্ঠান করা বলো, এসব আনন্দের কিন্তু কোনো তুলনা হয় না। আর এদিকে ফোঁটা শেষ হতেই সবাইকে নিয়ে এখন ফটোশ্যুট চলছে। এই যে আমার পুরো পরিবার, সেটা তোমরা দেখতেই পাচ্ছ সামনেখানে, এক পিসি শুধু মিসিং।
তো কি করছ?
লুচি ভাজছি।
লুচি ভাজছ? আর মেজো পিসি?
আমি লুচি বেলছি।
ও তুমি বেলছো আর পিসি ভাজছে, বড় পিসি। এখন ফোটা হয়ে গেছে, এখন হবে বাকি সবার টিফিন। সকালের টিফিন। ও পিসি, টিফিনে কি কি আছে?
কালাকাঁদ মিষ্টি, রসগোল্লা, সাদা পান্তুয়া,
ওটা কালাকাঁদ না চিত্তরঞ্জন?
চিত্তরঞ্জন।
শুধু শুধু বাড়ি বাড়ি বলে। হ্যাঁ, কিছু নেই, সব মিথ্যে।
খাওয়া হয়ে গেছে আমাদের। আর পনির দিয়ে কাবলি ছোলা আলু দিয়ে তরকারি, আর গরম ডাল পুরি।
আচ্ছা, কিন্তু কে কোনটা করেছে সেটা বললে না তো। তরকারিটা কে করে?
লুচিটা বড় পিসি, মেজো পিসি, আর তরকারিটা ছোট পিসি।
হুম,
আমাদের বড় বউ করেছে, খাবারের সব পরিবেশন করেছে, গুছিয়ে ফোটার সময় সব গুছানো, যা যাবতীয় সব যোগাড় যন্ত্রণা বড় বউ করেছে। তুমি বলো না।
এইভাবে কেমন হয়েছে সেটা বলো।
খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, আমার বৌমা পরিবেশন করলো, খুব ভালো লেগেছে।
দেখতেই পেলে ওপরে সবাই এখন জল মানে টিফিন করতে ব্যস্ত রয়েছে, আর সেই সঙ্গে ওপরে বাকি রান্নাগুলো হবে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের ওপরে দায়িত্ব ছিল কিন্তু মাছ এবং খাসির মাংস রান্নার, যেহেতু তোমাদের দাদাভাই এক কথায় কিন্তু রান্না সত্যি অসাধারণ রান্না করে। সকাল থেকে অপেক্ষা, যদি ভাইটা আসতে পারে, যদি হসপিটাল থেকে পিসিটা একটু ভালো থাকে, যদি ভাইটা আসার সময় পায়, যদি একটু সুযোগ পায় আসার। তো অবশেষে প্রায় দুটো বাজে তখন এসে পৌঁছলো। ওর আসার কথাই ছিল না, ও বলেই ছিল আমি আর যেতে পারবো না, আমি কিন্তু চলে যাব। তো বেশ কয়েকবার ওকে ফোন করেছি, যদি বলেছি যে তুই পাঁচ মিনিটের জন্য যদি আসতে পারিস। ও যে আমার কথাটা রেখেছে এটাই আমার খুব ভালো লাগছিল যে আজকের দিনটা সত্যিই অন্যরকম দিন, এটা শুধু ভাই বোন ছাড়া আর হয়তো কেউই এই দিনের মূল্যটা বুঝতে পারবে না। তো যাই হোক, অবশেষে যখন এসেছে আমি বসেই ছিলাম, অনেকক্ষণ অপেক্ষায় ছিলাম যে কখন আসবে, আসতে যদি পারে ফোঁটাটা দেবো। আর এদিকে দেখো আমি এখন ফোঁটা দিচ্ছি, আর তোমাদের দাদা ভাই এদিকে ভিডিও করছে, ওদিকে ছোটো মামা বসে আছে, মানে ছোটো মামা শ্বশুর বসে রয়েছে। তো সকলে মিলে আছি, ভীষণ আনন্দ লাগছিল আজকের দিনটা যত যাই হোক। এই দিনটা স্পেশালি এই দিনের গিফট পাওয়া, এইটা কিন্তু কোনোভাবেই কিন্তু মিস করা যায় না।
এটাই হচ্ছে সব কিছু পরে সব কিছু করা যায়, মন যদি ঠিক থাকে। প্রুভ করলো বড়শি।
তো যাই হোক, এদিকে তো আমি ফোঁটা দিচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু কন্টিনিউ আমার পেছনে উল্টোপাল্টা কথাবার্তা বলে যাচ্ছে, তোমরা তো শুনতেই পাচ্ছ, কিছু বলার নেই। তবু যাই হোক, ফোঁটার দিন ওই যে বললাম না, এই একটা দিন একটা দিনই দিদিরা কেবলমাত্র ভাইদের কাছ থেকে সম্মানটা পেয়ে থাকে। এই যে পায়ে হাত দিয়ে পায়ের কাছে মাথা নত করা না, এটাতে যে কী শান্তি কী তৃপ্তি আছে সেটা অন্তত বলে অন্তত বোঝাতে হবে না দিদিদের। তো যাই হোক, তো চলো ফোঁটা মোটামুটি শেষ। তবে দুপুরে খাওয়া দাওয়ার ভিডিওটা করতে পারিনি, কারণ খাবার টাবার দিতে ভীষণ ব্যস্ত ছিলাম গো। আর যে মানুষটার মানে অভাব ছিল, মানে সেজো পিসেমশাই, আমার ভীষণ ভালো লাগে, এত চার্মিং মানুষ বলে বোঝানো যাবে না। তো এইভাবেই কাটলো আমাদের সারাটা দিন। কেমন লাগলো তোমাদের আজকের এই ফোটার ভাইফোঁটার ভিডিও অবশ্যই তোমরা জানিও। খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণ প্রত্যেকে সুস্থ থেকো, ভালো।